মাঝে একদিন একটা ভিডিও চোখের সামনে এলো, রজনীগন্ধা, তাও আবার ক্লে দিয়ে। ব্যাস, যেই না দেখা অমনি লেগে পড়া কাজে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা হোম ডেকোরেশন ভিডিও দিয়ে। রজনীগন্ধা স্টিকগুলো আমি অবশ্য ভিডিওটা শেয়ার করব মাত্র কয়েক মিনিটে, কিন্তু এটা প্রথমের দিকের কিছুতেই আমি করে উঠতে পারছিলাম না। দেখতে যতই সহজ লাগুক না কেন, আমার প্রথমের দিকের কিন্তু অনেকটাই সময় লাগছিল এবং ঠিকঠাক হচ্ছিল না। অবশেষে 2-3 বার চেষ্টা করার পরে ঠিকঠাক মতন কিছুটা কিছুটা করতে পেরেছি। একদম ছোটো ছোটো করে গোল করে নিয়েছিলাম, তারপরে সেটাকে হাতের তালুর সাহায্যে লম্বা লম্বা করে হালকা একটুখানি চেপে দিয়েছিলাম, না চাপলেও হতো। দিয়ে এক একটাতে 5টা করে পাপড়ি যোগ করেছি। তারপরে সেটাকে রোল করার মতন করে মুড়িয়ে নিয়েছি, ঠিক যেভাবে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আর ক্লের কাজ করতে গেলে একটা সমস্যা হয়, ক্লে তো খুব তাড়াতাড়ি একটার সাথে একটা লেগে যায়, তাই বারবার লেগে যাচ্ছিলো, বারবার আমাকে ক্লেগুলো আবার নতুন করে তৈরি করতে হচ্ছিলো। মোটামুটি হয়েছে, অতটা সুন্দর না হলেও ওনাদের মতন, কিন্তু কিছুটা হয়েছে। বাড়িতে তো ক্লে ছিলই, তো এবার কিছু তো কাজ করতে হবে, ভাবলাম কেননা চলো আমিও ওটা ট্রাই করে দেখি একবার। এই যে অবশেষে একটা হয়েছে। এই একই পদ্ধতিতে এখন বেশ অনেকগুলো করে নেব।
অবশেষে হয়ে গেছে। সাদা ক্লে খুব বেশি ছিল না, তাই সাদার সাথে কিছু হলুদ রজনীগন্ধা বানিয়েছি। এর আগে কেউ দেখেছেন কি না আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। হলুদ আমার মনে হলো সাদার সাথে হলুদটা বেশ ভালো ফুটবে আর কি, দুটোকে একসাথে জয়েন করে লাগাবো। আর নিচের দিকের যে সবুজ পাপড়ি সেটাও খুব সহজ, ওই একইভাবে ছোট ছোট গোল করে নিয়ে তারপরে সেটাকে লম্বা করে হাতের তালু দিয়ে করে সেটাকেই সরু সরু করে রজনী মানে সাদার নিচের দিক থেকে লাগিয়ে দিলে হয়ে গেল পাপড়ি। আর এখানে ডালের জন্য আমি ব্যবহার করেছি ঝাঁটার কাঠি। ঝাঁটার কাঠি সাইজটা আমি দেখে নিয়েছিলাম একদম ছোট ছোট করে, তার উপরে সবুজ ক্লে দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে সব ডাটিও করা। এবার যেটা করছি, এটা যেহেতু শুকিয়ে গেছে, যদি সঙ্গে সঙ্গে করা যায় তাহলে আর আঠা লাগে না, কিন্তু শুকিয়ে গেছে মানে অনেকক্ষণ করে রেখেছি, আসলে কাজের ফাঁকে এগুলো করি তো অবসর সময়, তাই শুকিয়ে গেছে। তাই আঠা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে এখন যেমন খুশি মন চায় তেমন ডিজাইন করে এগুলোকে পরপর লাগিয়ে দিচ্ছি। হুবাহু সুন্দর রজনীগন্ধা না হলেও দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, শেষটা দেখলেই বুঝতে পারবেন। আর রজনীগন্ধার মাঝে হলুদ হিসাবে আবারও ক্লে ব্যবহার করে নিয়েছি। ছোটো ছোটো করে ক্লের বল দিয়ে সেটাকে ক্লের যে টুলস দিয়েছিল তার সাথে সেটাকে একটুখানি এ করে দিলেই, চেপে দিলেই হয়ে গেল। এখন রজনীগন্ধার স্টিকগুলো রাখার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা ফেব্রিকের শিশি। রং শেষ হয়ে গেছে, শিশিটাকে ধুয়ে নিয়েছি। তার উপরে এখন ব্যাস নিচে দিয়ে দিয়েছি একটু ক্লে, যার মধ্যে স্টিকগুলো আটকে রাখবো, হয়ে গেছে। প্রথমে এইভাবে দিয়েছিলাম, সেটা দেখতেও খুব সুন্দর লাগছিল। পরে ওই যে সবসময় প্রথমে পারফেক্ট একটা কাজ করার পরে আমার মাথায় আবার কি চাপে, পরে এটাকে আবার খুললাম, খুলে ডিজাইনটা এইভাবে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা।